একদিন যা ঠান্ডা পড়েছে, আর এই ঠান্ডায় পাতে গরম গরম খিচুড়ি, পাঁপড় ভাজা, বেগুন ভাজা, সাথে এক টুকরা লেবু, এটার তৃপ্তি আনন্দ প্রকাশ করতে পারবো না। যাই হোক, শুরু থেকে শুরু করি চলো।
চুমকি, হ্যাঁ? আজকে অনেক ঠান্ডা পড়েছে না?
হ্যাঁ, কি খাবে বলো?
খিচুড়ি ভালো হবে মনে হয় না? খিচুড়ি খেলে? ওকে, ডান।
বর যখন আবদার করেছে যে ও এই ঠান্ডায় খিচুড়ি খাবে বলে, তাই ভাবলাম আজ একটু টাইম নিয়ে রাজকীয়ভাবে খিচুড়ি রান্না করি। তাই সব ধরনের সবজি নিয়ে নিলাম। সব ধরনের বলতে ওই আর কি, যা যা আমার কাছে আছে শাক সবজি সেগুলো নিয়ে এক এক করে কেটে নিলাম। কেটে ধুয়ে এবার ভালোভাবে এক এক করে ভাজা করে নেব। খুব কড়া করে কিন্তু ভাজবো না, হালকা করে একটু একটু ভেজে নেব। তো যেমন দেখলে প্রথমে আলুটাই কেটে ধুয়ে ভাজা করে নিলাম, আর এবার ফুলকপিটা কেটে নেব আর এভাবে করে ভাজা করে নেব। এখানে কিন্তু ফুলকপি আমি আগে সিদ্ধ বা ভাপিয়ে নেই নেই, ডিরেক্ট আমি শ্যালো ফ্রাই করে নেব। এবার পড়লো হাতে কচু। এবার কচুটাও এভাবে করে টুকরো টুকরো করে কেটে নিলাম আর ভাজা করে নেব। আমি আগেও অনেকবার বলেছি আমি না চপিংয়ে এত এক্সপার্ট না, তাও আর কি কাজ চালিয়ে নেই। কচুর পরে কেটে নিচ্ছি গাজর, সাথে শালগম বা উলকপি। আর যতটুকু পারি চেষ্টা করছি সবজিগুলো না এক সাইজে কাটার বা এক সাইজে রাখার, তাও একটু এদিক ওদিক হয়ে যাচ্ছে, তাও মোটামুটি একই সাইজে হচ্ছে। আর এই চপিংটা যদি সুন্দর হয় না, তরকারি হোক বা যাই রান্না করো না, দেখতেও জিনিসটা সুন্দর হয়। তাই আমি এখন একটু চেষ্টা করি সুন্দরভাবে কাটার, আগের থেকে অনেকটাই হাত এসছে। আর এই যে দেখো ছোট্ট একটা কিউট হাত আমাকে ভীষণভাবে ডিস্টার্ব করে যাচ্ছে। তোমরাই বলো আমার চপিংটা হচ্ছে কিনা কিছুটা হলেও। তো টমেটো আর ক্যাপসিকাম কেটে সাথে কাঁচা লঙ্কাও কেটে নেব। এমনিতে আমি রান্না বসানোর আগেই সব সবজি উবজি কেটে একদমই রেডি করে রেখেছিলাম ভিডিওতে, যাতে তোমাদের সুবিধা হয় দেখতে। তাই আমি এক এক পদ সবজি কাটছি আর ভাজা করছি, আবার এক এক পদ কাটছি, আবার এক এক পদ ভাজা করছি। সবার শেষে ডাংবটি কেটে নিয়ে ভাজা করে নিলাম। এবার মুগ ডালটাও ড্রাই রোস্ট করে নিলাম আর জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। এবার নেক্সট স্টেপে একটা কুকিং পাত্রে মাস্টার্ড অয়েল দিয়ে দিলাম, সাথে দিলাম তেজপাতা, শুকনা লঙ্কা আর জিরা ফোড়ন, সাথে আদা কুচি। এবার প্রথমেই দিয়ে দেবো ড্রাই রোস্ট করে ধুয়ে রাখা মুগ ডাল। তো এটাকে খুবই ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার আধ ঘন্টা আগেই ভিজিয়ে রাখা চাল দিয়ে দেবো। চালটা দেওয়ার পরেও আমাদের আরও ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। আর এইদিকে মাঝে মধ্যে বাবা মেয়েরা আসে, কিছু কিছু কথা বলে যায়, একটু হাসিয়ে যায়। আচ্ছা, এখানে জলটা অল্প অল্প পরিমাণে দিতে হবে, এতে কি হবে সব কিছু ইভেনলি খুবই ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর মিক্স আপ হবে। তো যা যা সবজি আমি ভেজে রেখেছিলাম এক এক করে দিয়ে দিলাম। এখানে একটা কথা, যেগুলো একটু সময় নেয় সিদ্ধ হতে সেগুলো আগে দেবো, আর ধরো না যেগুলো একটু পট করে গলে যায় সেগুলো পরে দেব। নেক্সট একটা প্যানে সামান্য একটু তেল দিয়ে কেটে রাখা টমেটো আর চির করে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। সাথে এখানে কি করতে হবে, সামান্য একটু হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে জল দিয়ে একটা ঘোল বানিয়ে নিতে হবে আর এখানে অ্যাড করে দিতে হবে। 2 থেকে 3 মিনিট কুক করে নিয়ে দিয়ে দিতে হবে খিচুড়িতে। এটা খিচুড়িতে দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নেব। আর বলেছিলাম যে জল একবারই দেবো না, তাই আগে জল দিয়েছি একবার দুবার। এবার স্বাদ মতো নুন দিয়ে আবার জল দিয়ে দেবো।
আর এখানে আজ আমি শাক অ্যাড করব। লাই শাক নিয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি, এবার বড় বড় টুকরোতে কেটে নিয়ে এখানে অ্যাড করে দিব। এটা অপশনাল, যদি চাও না দিলেও হয়, কিন্তু আমার ইচ্ছে হয়েছে যে একটু শাক দিই, তাই দিলাম, টেস্টটা আর একটু বাড়াবে। ফুলকপিটা গলে একদম নাই হয়ে যেত, তাই একেবারে শেষে দিলাম। নামানোর কিছুক্ষণ আগে দিয়ে দেবো গরম মশলা আর ধনে পাতা, ঘি। ঢাকা দিয়ে দমে রাখবো কিছুক্ষণ, হালকা একটু ঠান্ডা হয়ে আসলে পরিবেশন করব। পাঁপড় ভাজা, বেগুন ভাজা আর ছোট্ট এক টুকরা লেবুর সাথে আজকে এই খিচুড়িটা পরিবেশন। খেয়ে দিল একদম হ্যাপি হ্যাপি হয়ে গেছে। আচ্ছা, ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর ফলো করতে ভুলো না। টাটা।